ডিলাট করলাম বাবা এগুলি ভালো।
আচ্ছা কাকা একটু কথা বলি আপনার সাথে, খান, অসুবিধা নেই। কাকা, এই যেটা খাইলেন এটার নাম কি বলে কাকা?
তামুক এই সাদা বাবা আছে না, সাদা বাবা, সাদা বাবা দিয়ে তামুক বানাই।
হ্যাঁ হ্যাঁ, তামুক খান। আচ্ছা, না এইটার যেটা এই যে এত সুন্দর করে টাইনা খাইলেন, এটার পুরো নামটা কি?
তামাকে।
তামাকে না, এটার হুক্কা বলে না জানি কি বলে।
হ্যাঁ, ওকা ওকা।
আচ্ছা, তো এইটা যে এখনকার যুগে তো এগুলো নাই, কিন্তু আপনাদের এই যে ধরে রাখছেন, এটা তো অসাধারণ একটা জিনিস।
আপনি দিলেন একটা বেলা লাগে।
এই এখন তো বাজারে আমি দেখছি, আমার নানা, হ্যাঁ দাদা তো দেখিনি, আমার নানা দেখছি, তারপর অন্য অন্য লোকে দেখছি যে খাচ্ছে এত সুন্দর করে, কিন্তু এই আমার মনে হয় আজকে 20 বছর পর এটা চোখে পড়লাম আমার সামনে।
এইটাই আমরা, আমার বাবা আমার দাদা এগুলি খাই, এগুলি আমি খাইও।
তার মানে এটা খেলে তো ওই যে সিগারেট বা অন্য হচ্ছে, এটা হচ্ছে আরো বেশি ভালো হয় নাকি?
হ্যাঁ, সিগারেট তো ভালো, কিন্তু ওই যে হুক্কা না, অনেক জায়গা ময়লা আটকে আছে।
এটা আপনি কয় দিনে কয়বার খান?
আপনার তথ্য নিয়ে না।
না না, একটু শুনি কাকা, এটা দিনে কয়বার খান? আমি শুনি আপনার জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে।
না না কাকা,
আমি যদি পান সিগারেট খেতাম তাহলে আমি এখানে একটা দিতাম। আর এটা খরচ কেমন কাকা?
বড় তেমন না, মনে করেন 10 টাকা তামাক লইলে 4-5 দিন যাবে,
হুম, 10 টাকা তামুকে 4-5 দিন জায়গা।
বেশি খাই না তো। কত করে নিয়ে যান?
কাকা এটা কত বছর ধরে খান? এটা একটু জানি আমি কাকা বিষয়টা, আপনি যে এই যে খান এটা কত বছর ধরে? 20 বছর হবে? কাকা আমার লগে কথা বলবো না, থাক।
এত তথ্য নিয়ে না, এগুলো আবার।